আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হচ্ছে যে ডিএলএস গেমে লিওনেল মেসিকে কীভাবে পাবেন। তো লিওনেল মেসিকে পেতে হলে অনেকগুলো অনেকগুলো ট্রিক্স রয়েছে, যে ট্রিক্সগুলো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। সেই ট্রিকগুলোর মধ্যে নাম্বার ওয়ান ট্রিকটা হচ্ছে এই যে ক্যাপাসিটিটা রয়েছে, ক্যাপাসিটিটার মধ্যে ফাইভ স্টার ক্যাপাসিটি করতে হবে। ক্যাপাসিটি না, এটাকে কি বলে আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে ফাইভ স্টার রয়েছে, এই ফাইভ স্টার কিন্তু পূরণ করতে হবে। ফাইভ স্টার পূরণ করলে, আমি অবশ্য থ্রি স্টার করেছি, আপনারা ফাইভ স্টার করবেন, কিন্তু আমার কাছে এই জন্যই লিওনেল মেসি আসে নাই, আপনারা ফাইভ স্টার করলে অবশ্যই আসবে। দ্বিতীয় নম্বর যে ট্রিক্সটি রয়েছে, দ্বিতীয় নম্বর ট্রিক্সটা হচ্ছে এই যে লিজেন্ডারি অপশনটা। লেজেন্ডারি অপশনের মধ্যে আপনারা কিন্তু এই স্প্রিন্ট মারবেন, স্প্রিন্ট মারলে বারবার মারবেন, তাহলে কিন্তু লিওনেল মেসি আসার সম্ভাবনা রয়েছে, তাহলে কিন্তু লিওনেল মেসি আসার সম্ভাবনা রয়েছে। সেজন্য আপনারা স্প্রিন্ট মারবেন, স্প্রিন্ট মারলে কিন্তু লিওনেল মেসি চলে আসার সম্ভাবনা রয়েছে। পনেরো পার্সেন্ট এখন দেখা যাচ্ছে যে লিজেন্ডারি প্লেয়ার আসার সম্ভাবনা পনেরো পার্সেন্ট। এজন্য অবশ্যই আপনারা লিওনেল মেসিকে আসার জন্য অবশ্যই ক্লিক করবেন, এই লিজেন্ডারি অপশনের মধ্যে স্প্রিন্ট মারবেন, তাহলে কিন্তু লিওনেল মেসি আসার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় নাম্বার যে ট্রিক্সটা রয়েছে, দ্বিতীয় নাম্বার ট্রিক্সটা হচ্ছে যে এই যে এখানে এখানে কিন্তু আপনারা এইগুলাকে নিতে পারেন, যাদের বেশি ডায়মন্ড রয়েছে তারা কিন্তু এগুলাকে নিতে পারেন। সেজন্য বলতেছে এগুলাকে নেবেন। এই যে যেমন এখানে পালমি রয়েছে, সালা রয়েছে, থুরাম রয়েছে, সাকা রয়েছে, বালবার্দো আছে, রাপানি আছে, লোকমান আছে, হকিমি আছে, এগুলা রয়েছে। তো এগুলাকে যাদের বেশি ডায়মন্ড রয়েছে, আমি আবারও বলতেছি যে যাদের বেশি ডায়মন্ড রয়েছে তারা কিন্তু এগুলাকে নিতে পারেন। আর হ্যাঁ, যারা আইডি বেচতে চান তারা অবশ্যই আমি কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিব, তারা অবশ্যই আইডিটা কিনতে, আইডি বেচতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তৃতীয় নাম্বার যে ট্রিক্সটি রয়েছে, তৃতীয় নাম্বার ট্রিক্স না, এটা কয় নাম্বার ট্রিক্স, হ্যাঁ চতুর্থ নাম্বার ট্রিক্স, সরি চতুর্থ নাম্বার ট্রিক্সটা হচ্ছে এখানে স্টেডিয়ামটাকে কিন্তু ম্যাক্স করবেন। স্টেডিয়ামটা ম্যাক্স করলে সুবিধা হচ্ছে যে ম্যাক্স করলে বেশি বেশি কয়েন পাবেন। এই যে দেখছেন বোনাস পাবেন, বোনাস পেলে কিন্তু আপনারা লিওনেল মেসি যদি ট্রান্সফার অপশানে চলে আসে তাহলে আপনারা কিন্তু কিনতে পারবেন। সেজন্য এই এই স্টেডিয়ামটি ম্যাক্স করতে হবে। আমি আবারও বলতেছি যে স্টেডিয়ামটি ম্যাক্স করে নেবেন, তাহলে লিওনেল মেসিকে আসার সম্ভাবনা রয়েছে। সেজন্য আপনারা অবশ্যই স্টেডিয়ামটি ম্যাক্স করবেন। আর আজকের ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এবং চ্যানেলটি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, বিদায়।